হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আজ আমার গন্তব্য হচ্ছে কলকাতার বৈকুণ্ঠ ধাম, যেটি একটি দক্ষিণ ভারতীয় মন্দির। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে কিছুটা পথ সামনে হেঁটে এলেই পৌঁছে যাওয়া যায় কলকাতার বৈকুণ্ঠধাম মন্দির। চলে এসেছি আমি মন্দিরের সামনে। ওই যে দূরে ডান দিকে দেখা যায় বৈকুণ্ঠধাম মন্দির। পুরো কলকাতার মধ্যে এই একটি মাত্র মন্দির, যেটি দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির আদলে নির্মিত। এই মন্দিরটির নাম বৈকুণ্ঠধাম মন্দির। এটি স্থাপিত হয় উনিশশো ষাট সালে। আমি মন্দিরের সামনে চলে এসেছি। আর এই মন্দিরে প্রবেশের সময়সূচিও আছে, সকাল পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত আর বিকাল চারটে পনেরো থেকে সাড়ে আটটা পর্যন্ত। আর এই মন্দিরের সামনে আছে অনেকগুলি ফুলের দোকান। আপনারা যদি এখানে পুজো দিতে চান তাহলে এখান থেকে ফুলমালা সংগ্রহ করতে পারেন। আর দেখুন মন্দিরটির গায়ে কত রকমের ভাস্কর্য। কিছুটা সময় অপেক্ষা করার পর মন্দিরের দরজা খুলে দিল। এখন বিকাল চারটে পনেরো। দেখুন মন্দিরটি দেখতে কতটা সুন্দর লাগছে। চলুন তাহলে আমরা এবার ভিতরে যাই। দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির আদলে নির্মিত কলকাতার এই বৈকুণ্ঠনাথ মন্দিরটি তৈরি করেছিলেন মহারাজ শ্রী প্রয়াগ তেওয়ারি।
আর এই মন্দিরের আরেকটি বিশেষত্ব আছে। এই মন্দিরের সামনে এই যে সোনালি কালারের স্তম্ভটি দেখছেন, এটি হচ্ছে সোনার তাল গাছ, যেটি এই মন্দিরের ধ্বজা নামে পরিচিত। দেখুন চারপাশটা কতটা সুন্দর লাগছে, তাই না? আর এই মন্দিরের গর্ভগৃহের সামনে আছে অনেকগুলি পিলার। এই পিলারগুলির সংখ্যা একত্রিশটি। আর গর্ভগৃহের পাশেই আছে অনুষ্ঠানের প্রেক্ষাগৃহ, যেখানে সব অনুষ্ঠানের যাবতীয় কাজকর্ম হয়ে থাকে। বৈকুণ্ঠনাথ মন্দিরের গর্ভগৃহের দুই পাশে আছে শ্রীদেবী আর ভূদেবী, আর মাঝে আছে স্বয়ং বৈকুণ্ঠনাথ। আর এই মন্দিরের চূড়ার উপরে আছে অনেক দেবদেবীর প্রতিমূর্তি। খুব সুন্দর লাগছিল এইগুলো দেখতে। প্রত্যেক দিন এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এখানে পূজা দিতে আসেন একটিবার বাবা বৈকুণ্ঠদেবকে দর্শন করার জন্য। কলকাতায় থেকেও দক্ষিণ ভারতের অনুভূতি নিতে গেলে আপনাদের এই মন্দির থেকে একটিবারের জন্য হলেও ঘুরে যেতে হবে। আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আমি বৈকুণ্ঠদেবকে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.